না ছানা না দুধ, আজকে কিছুই লাগবে না, শুধু ফুলকপি দিয়েই তৈরি হবে ফুলকপির পনির। আর সেই পনিরের তৈরি হবে ডালনা। দুর্দান্ত স্বাদের খেতে হয়, একদিন না খেলে বুঝতেই পারবেন না এই পনিরের ডালনাটা কতটা মজার। তো আশা করি সবারই ভালো লাগবে, সবাই সাথে থাকুন সুন্দর রেসিপিটা দেখার জন্য। শুধু ফুলকপি দিয়েই আজকে তৈরি করব হচ্ছে ফুলকপির পনির। খুবই মজার খেতে হয়, আপনি নিজে বানিয়ে নিজে যখন খাবেন নিজেই বুঝতে পারবেন না এটা কী দিয়ে তৈরি হয়েছে। তো ফুলকপিটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে একেবারে সেদ্ধ করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এটা ফুলকপি সেদ্ধ হলে তো নরমই থাকে, ওটা ম্যাশ করতে কিছুই লাগে না, একটা চামচ হলেই যথেষ্ট। এবং চামচ দিয়ে সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিচ্ছি আর 3 চামচ ময়দা দিচ্ছি। এখানে আপনারা বেসন চালের গুঁড়োও দিতে পারেন, আমি ময়দা দিচ্ছি নরম করার জন্য। আর 2 চামচ দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে ছানার বেশ সুন্দর গন্ধ হয়, পনির পনির মনে হয়, যার জন্য গুঁড়ো দুধটা দিয়েছি। এবার ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এটাকে আমি ভাপে রেডি করব। খুবই মজার, একদিন তৈরি করে খেয়ে দেখবেন কতটা মজার হয়। তো আমি একটা থালা নিয়েছি, ওর মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে এইবার ফুলকপির যেই ব্যাটারটা রেডি করেছি ওটা ওর মধ্যে দিয়ে দেবো। আমি অল্প তৈরি করেছি বলে কিন্তু পাতলা পাতলা হচ্ছে, আপনারা একটু বেশি করবেন, মানে আমি পরিমাপে কম করেছি যার জন্যই আমার পাতলা হয়ে গেল। আপনারা যখন মোটা করে তৈরি করবেন না, একদম অরিজিনাল পনিরের মতন লাগবে, আর দেখে কেউ বলতে পারবে না যে এটা ফুলকপি দিয়ে তৈরি হয়েছে, এত মজার হয়। আর খেয়ে তো বলতেই পারবে না যে এটা কিসের তৈরি। তো দেখুন আমি চৌকো করে একটু ছড়িয়ে দিলাম, ছড়িয়ে একটু পাতলা করেই দিয়েছি, যার জন্য আমি মানে এতটুকু অল্প জিনিস যা হয়। তো আমি এটাকে চৌকো করে দিয়ে এই যে উনুনে একটা জল, কড়াইতে জল বসিয়ে স্ট্যান্ড দিয়ে একটু ঢেকে রাখলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর একটা কাঠি দিয়ে এইভাবে দেখবেন, দেখবেন খুব সুন্দর হয়ে গেছে। হাতে যখন লেগে যাবে না কাঠির থেকে, বোঝাই যাবে যেটা হয়ে গেছে। এবার এটা যেহেতু পাতলা, যার জন্য আমি একটু বড় বড় শেপে এগুলোকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এটাকে ওঠানো মানে আলাদা করে আমি ওঠালাম না, এটা যেহেতু নরম আছে, শুধু ময়দা দিয়ে করেছি, ওইটাকে আমি এইভাবে তুলে একবার ভেজে নেব। আর এদিকে যে মশলাটা দেবো, আমি পেঁয়াজ, রসুন, আদা, জিরে বেটে নিয়েছি, আর এর মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু চিনি দিলাম, আর কি একটু দুধ দিলাম। দুধ দিয়ে আমি সুন্দর মশলার মিশ্রণটা রেডি করে নিলাম। এই মশলাটাই আমি এখানে ইউজ করব। তো রেডি হয়ে গেল আমার মশলাটা। এইবার উনুনে তেল দিয়ে একটু দেবো হলুদ আর একটু লবণ দেবো, যেহেতু এর মধ্যে হলুদ লবণ কিছুই ছিল না পনিরগুলোর মধ্যে, একটু হলুদ লবণ দিয়েই এটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিই। হালকা একটু ব্রাউন কালার করলেই হয়ে যাবে। সবগুলোই একসঙ্গে দিয়ে দিলাম, কয়েকটা আগে ভেজে তারপরে সবগুলো। এগুলো নরম হলেও কিন্তু অসুবিধা নেই, যখন আপনি ভাজবেন এগুলো কিন্তু একদম ভেঙে যায় না, খুব সুন্দর ভাজা হয়ে যায়। হালকা করে যেমন পনিরগুলো ভাজা হয়, হালকা একটু ভাজা করে এগুলোকে সবগুলোকে নামিয়ে নেব। দুর্দান্ত স্বাদের হয়, আপনি একদিন অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন কত মজার হয় এই পনিরটা। তো দেখুন ভাজাগুলো হয়ে গেল। এইবার আমি উনুনে এটাকে ডালনাটা রেডি করে নেব। তেল দিয়ে দিলাম, গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর মশলার মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ওই মিশ্রণের মধ্যে তো লবণ দেওয়া ছিল না, আমি একটু লবণ দিয়ে দিলাম। সুন্দর করে মশলাটাকে কষিয়ে এবার একটু গরম জল দিয়ে দেবো এর মধ্যে। গরম জল দিয়ে এবার যখন জলটা ফুটে উঠবে তখন আমি পনিরগুলো এর মধ্যে অ্যাড করব। অসম্ভব মজার রেসিপিটা অবশ্যই বাড়িতে একদিন তৈরি করে খেয়ে দেখবেন কতটা মজার, না খেলে বুঝতেই পারবেন না। তো অবশ্যই তৈরি করবেন, খাবেন আর সবাইকে একটু শেয়ার করে দেবেন যদি ভালো লাগে। তো আমার দেখুন তৈরি হয়ে গেল। এবার একটু ধনেপাতা আর হচ্ছে গরম মশলা ছড়িয়ে এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন গরম গরম একদম পনিরের ডালনা রেডি। আর একটু থাকবে সঙ্গে একটু ভাত। অসম্ভব মজার হয় খেতে, না খেলে বুঝতে পারবেন না কিন্তু। অবশ্যই বাড়িতে তৈরি করবেন আর সবাইকে শেয়ার করে দেবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করবেন আর লাইক করতে কিন্তু ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে সবার সঙ্গে পরবর্তী ভিডিওতে।